একবার বাড়ি একটু দেন। দাঁড়ান, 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 দাঁড়ান। ফাইনালি আজকে আমার মিলন ভাই ব্লগে 7000 ফলোয়ার পূর্ণ হওয়াতে এবং 7000 পরিবারে জয়েন হওয়াতে এবং অ্যাক্টিভ হওয়াতে আজকে আমরা সবাই মিলি এবং ছোট ভাই বড় ভাই মিলিয়ে আজকে আমরা কিন্তু, এবং আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, দেশ বা দেশের বাইরে রয়েছেন, প্রবাসী ভাইদের রয়েছে এবং দেশীয় ভাইদের রয়েছে, অনেকেই আমরা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন এবং সকলে আপনারা আমার ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন বিধায় আজকে আমার কিন্তু 7000 ফলোয়ার পূর্ণ হয়েছে। এই উপলক্ষে আমরা আজকে সেলিব্রেশন আয়োজন করছি এবং আমাদের সাথে কিন্তু আমাদের মাসুদ ভাই রয়েছে, সিনিয়র পার্সন, এবং মোস্তাফিজার রয়েছে, পিছনে আমাদের নীলাপূর্ব মারমা রয়েছে এবং আরো অনেক ভাই ব্রাদার এখানে রয়েছে। আজকে কিন্তু বিকালবেলা, শেষ বিকালবেলা 5টার দিকে করতেছি কালীগঞ্জ শিশু বিনোদন পার্কে। এই পার্কটা আসলে একটা ঐতিহ্য গ্রামের ন্যাশনাল জড়িয়ে কিন্তু অবস্থান হচ্ছে কালীগঞ্জ শিশু বিনোদন পার্ক। ইতিমধ্যেই আমরা কিন্তু এখন অনুষ্ঠানটি শুরু করব এবং অনুষ্ঠানটি শুরু করার আগে যে একটা কথা না বললে নয়, এখানে কিন্তু আমাদের যারা যারা এখানে ছোট বড় সবাই আছে, আর আমি যেগুলো ভিডিও তৈরি করি বা যেগুলো ভিডিও বানাই, মেক করি, এগুলো ভিডিও আসলে কখনো নেগেটিভ ভিডিও না। অনেকে আপনারা জানেন, অনেকে আপনাদেরই কিন্তু পরামর্শ বা আপনাদেরই কিন্তু ভালোবাসায় এই ভিডিওগুলো তৈরি করা হয় এবং আপনারা যতটুকু আমাকে সাপোর্ট করেন বা আমাকে ভালোবাসা দেন, এই ভালোবাসায় ভিডিওগুলো তৈরি করি। এবং আমার সাথে যেগুলো ভাই ব্রাদার রয়েছে, এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু এখানে আজকে অ্যাটেন্ড হচ্ছি এবং যতটুকু পারি আপনাদের সাথে যেগুলো ভিডিও দেই বা এই ভিডিওগুলো, যে ভিডিওগুলো মেক করি, আসলে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ভিডিওগুলো মেক করি এবং গ্রামের ঐতিহ্যগুলো তুলে ধরি এবং নতুন পুরাতন সব ঐতিহ্যগুলো তুলে ধরি। এই ভালোবাসায় 7000 ফলোয়ার আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন বিধায় আজকে কিন্তু আমরা সেলিব্রেশন আয়োজন করতে পারছি এবং এই জায়গাটা আমরা আসতে পারতেছি। আজকে আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, তা আমি কিন্তু কখনো পাইতাম না এই জায়গাটা এইভাবে আমার পিছনে বা আমার সামনে যেগুলো ভাই রয়েছে, এই ভাইগুলো আমার সাথে থাকার জন্য। যতটুকু পারি আপনাদেরকে ভালোবাসা দিছি বিধায় আজকে আপনারা আমাকে ভালোবাসা দিছেন এবং আমিও আপনাদের ভালোবাসা দিছি। এই ভালোবাসা মিলে কিন্তু একটা কথা কি, দুয়ে দুয়ে চার হয়, কখনো কিন্তু তিনে দুয়ে কখনো চার হয় না, দুয়ে দুয়ে চার হয়। এই ভালোবাসাটা কিন্তু সবার জড়িয়ে থাকা দরকার। এবং যে আমরা কিন্তু এই জগৎটাতে, এই ফেসবুক কন্টেন্ট জগতে কখনো একা কাজ করাটা অসম্ভব ব্যাপার। তাই আমরা সকলেই মিলিয়ে আমাকে সাপোর্ট করছেন এবং ভালোবাসা দিচ্ছেন, এজন্য কিন্তু আমরা এত দূর এগিয়ে আসছি। এবং আপনারা আমাকে আরেকটু ভালোবাসা দিবেন, যেন আমি আপনাদের মাঝে আরো ভালো নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং হয়তো আপনারা জানেন আমি একটু ছোটখাটো জব করি, এই জবের মাধ্যমে হয়তো ভিডিওগুলো মেক করতে পারি না, হয়তো দুই একদিন পর পর ভিডিওগুলো মেক করি। অনেকে আমাকে বলে যে আমাদের গ্রামে, আমাদের নীলফামারী কচুকাটা ইউনিয়ন, এই কচুকাটা ইউনিয়নে কিন্তু প্রায় 17 থেকে 18 জন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। তার মধ্যে 7 থেকে 8 জন, এবং আমি 5 নাম্বার সিরিয়ালে যে কন্টেন্ট ক্রিয়েটর যুক্ত হতে পারছি। এবং আমাদের মানে গ্রামে অনেক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এবং তারা কিন্তু আমাকে পরামর্শ দিচ্ছে এবং আমাকে সবাই আমাকে পরামর্শ দিচ্ছে, ওদেরকে বললে হবে না। এবং দেখা যায় চট্টগ্রাম থেকে মোজাহের ভাই, তার সাথে কথা হয়েছে এবং ঢাকাতে কথা হয়েছে, যে ইয়ার সাথে কথা হয়েছে, আমার নামটা আগে যাচ্ছে, এবং কয়েকটা জেলার সাথে কিন্তু কয়েকটা বিভাগের সাথে কিন্তু এবং ইতিমধ্যে যে সাকিব ভাই আমাদের রংপুরে আছে, সিলমারিতে অবস্থান করতেছে, এবং সে আমাকে পরামর্শ দিয়েছে। সবার পরামর্শ মিলিয়ে কিন্তু আমি কিন্তু এত দূর এগিয়ে আসতে পারছি এই কন্টেন্ট জগতে। একটা কথা, আরেকটা কথা না বলে নয়, যে কথাটা হচ্ছে যে আমাদের যারা ভালোবাসার মানুষ রয়েছেন বা অডিয়েন্স রয়েছে, এবং এই মানুষগুলো কিন্তু দেখা যায় আপনারা কিন্তু 10,000, 12,000, 13,000 টাকা দামে কিন্তু অ্যান্ড্রয়েড সেট চালান এবং আইফোন চালাচ্ছেন অনেকেই। আমি সকলের উদ্দেশ্যে বলি বা আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যে এত টাকা দামের ভাই ফোন চালাচ্ছেন, এই ফোনটা কোথা থেকে এসেছে জানেন? এই ফোনটা হয়তো আপনি কষ্ট করছেন বা আপনার বাবা মা কষ্ট করছে। আপনারা এই ফোনটা নিয়ে হয়তো দেখা যায় ঘরে বসে থাকেন, টিকটক করেন, কিন্তু টিকটকে ভাই কোনো ইনকাম নাই, শুধু সেলিব্রিটি হওয়া যায় কোনো, ওটা কিন্তু টিকটক করাটা ঠিক আছে, কিন্তু তারপর আমার ব্যক্তিগত ভাব থেকে আমি কই টিকটক করাটা না করিয়া আপনারা সবারই ফোনে হয়তো ফেসবুক আছে, সেখান থেকে আমরা যদি একটা ফেসবুক পেজ খুলি, ওখান থেকে খুলে আপনার নিয়মিত যদি আপনারা তাদের ভালো ভালো ফোন আছে, যেমন আইফোন আছে, দেখা যায় স্যামসাং আছে, অনেক ধরনের ফোন আছে, ভালো ভালো ক্যামেরা ফোন আছে, সেই ফোনগুলো কিন্তু আমরা ইউজ করি। কিন্তু এই ফোনগুলো কিন্তু দিয়ে যখন আমরা ভিডিও একটা যে মেক করি বা একটা ছবি তুলি, এটা যদি আমরা একটা পেজ খুলি বা প্রফেশনাল ফেসবুক করি, এই প্রফেশনাল ফেসবুক পেজে আমরা যদি মানে ছাড়ি দিই বা আপলোড করি, আপলোড করলে কিন্তু আমরা কিন্তু ভালো ভালো জায়গা যেতে পারি। এবং আমার এই জগতে আসার উদ্দেশ্য আছে, আমি কিন্তু 2024 সালে নিজে একটা পেজ খুলি এবং একটা ভাইকে বলি যে আমাকে একটা পেজ খুলে দেওয়ার জন্য, আর সে বলে 2700 টাকা লাগবে একটা পেজ খোলার জন্য, 2700 টাকা। প্রথম যেমন হয়তো অনেকেই জানেন যে ফেসবুক পেজটা কিন্তু সবাই খোলাতে জানে না, এবং 2024 সালে কিন্তু নতুন একটা আপডেট আসে, ওই আপডেটের সময় কিন্তু আমি 7 দিনের মাথায় আমার কাছে নোটিফিকেশন আইছিল, তখন আমি এই ইউটিউব দেখে দেখে কিন্তু একটা আমি ফেসবুক পেজ খুলি। এই ফেসবুক পেজ খোলার পর কিন্তু এইভাবে কিন্তু স্বপ্নগুলো কিন্তু জাগিয়ে রাখছিলাম যে আমি একটা কন্টেন্ট জগতে পা রাখবো, হয়তো চেষ্টা করব। হয়তো আমাদের যারা ভালো ভাই ব্রাদার রয়েছে বা আমাদের ভাই বোনরা রয়েছে বা যে যেখান থেকে ভিডিওগুলো আমার দেখে, আমি সকলে চাইছিলাম যে ভিডিওগুলো সবাইকে পৌঁছে দেওয়ার জন্য। আসলে আমি কিন্তু সেলিব্রিটি হয়তো হওয়ার জন্য কিন্তু ভিডিও করি নাই, আমি মনের আনন্দ বা মনের উৎসবের জন্য ভিডিওগুলো করছি। এবং অনেকে আমাকে কিন্তু দেখা যায় ইনসাল্ট করে, আমাকে অনেকে বলে টিকটকার, হ্যাঁ পাগলা হয়েছে, বাউড়া হয়েছে, অনেকে আমাকে বলে কিন্তু। এবং আসলে কিন্তু তাদের কথা আমি কিন্তু খেয়াল রাখি নাই। ভাই আমি তোমাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আপনার নিয়মিত ভিডিও চাইলে আপনারা এরকম আজকে 7000 পরিবারে জয় আমি যে অ্যাটেন্ড হতে পারছি আপনাদের ভালোবাসা, কিন্তু আমি যে আপনাদের ভালোবাসা ছাড়া কখনো কোনো কিছু করা অসম্ভব এই জগতে। এবং একটা কথা, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, অনেকে জানেন এবং অনেকে জানেন না। ইউটিউব চ্যানেলটা হয়তো আমি ভালো কিছু আপলোড করব হয়তো কিছুদিনের মধ্যে, এবং মিউজিক ভিডিও করব হয়তো সামনের বছরে, যে নতুন বছর আসতেছে 26 সালে, 26 সালে হয়তো ভালো কিছু দেখতে পারবেন। এবং ইন্ডিয়া ঢুকতে পারবো। হয়তো আমার পাসপোর্ট হয়ে যাচ্ছে, হয়তো আর 4-5 দিন লাগবে। এই পাসপোর্টটা হয়ে গেলে আমি ইন্ডিয়া যাব। ইন্ডিয়া হয়তো আপনারা জানবেন, ইন্ডিয়ার অনেক অনেক জায়গা আছে, কাশ্মীর আছে, অনেক অনেক জায়গাগুলো আছে, কলকাতা রয়েছে এবং নিউ দিল্লি রয়েছে। এগুলো জায়গা আমি হয়তো কথা বলছি এবং ওখানে যাব। এবং আরেকটা কথা, আরেকটা যে জায়গা রয়েছে আমাদের দেশের, আরেকটা জায়গা যে রয়েছে পার্বত্য এলাকা, এই এলাকাগুলো আমি টুরিস্ট দেবো। হয়তো আপনাদের ভালোবাসায় আপনারা আমাকে আরেকটু ভালোবাসা দিবেন, হয়তো অতি শীঘ্র যেন আমি 100K follower করতে পারি। 100K follower করতে পারলে আমি আপনাদের যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, 100K follower দেন, তাহলে আমি 100 জনার গরিব দুঃখী মানুষের খাবারের ব্যবস্থা করব। আপনারা এইভাবে ভালোবাসা দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য। এবং ইতিমধ্যে আরেকটা কথা, আমি কিন্তু যে ফেসবুক জগতে আসছি, আসার পরে কিন্তু আমি 8 মাস পরে আমি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারতেছি। অনেকে আমাকে বলে, ভাই মিলন ভাই আপনি কি ইনকাম করেন? অনেকেই আমাকে বলে আপনি ইনকাম করতে পারেন। আমি 8 মাস হওয়ার পর আমি কিন্তু ইনকাম করতে পারতেছি এবং 6 মাস হওয়ার পরে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি এবং আপনাদের ভালোবাসা কিন্তু। আর সেই উপলক্ষে আজকে কিন্তু ৭০০০ পরিবারের আজকে আমরা কিন্তু অ্যাটেন্ড হতে পারছি এবং ৭০০০ পরিবারের সাথে কিন্তু যুক্ত হতে পারছি। ইতিমধ্যে আমরা কিন্তু আমার সাথে মাসুদ ভাই রয়েছে, তিনি কিন্তু একজন সেনাবাহিনীর কিন্তু সেনাবাহিনীর সদস্য ছিল এবং আমার কিন্তু সেই ক্লোজ ফ্রেন্ড মাসুদ ভাই, এবং সকলে মিলে আমরা যে দেখতে পাচ্ছেন কেকটা রয়েছে, এই কেকটা আমরা কাটবো, তাই না? তাহলে কি কাটা যায়?
বড় ভাই কাটবে।
হ্যাঁ, বড় ভাই কাটবে না? আচ্ছা, আমাদের সাথে কিন্তু সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছে। ভাই একটু কথা বলবেন, আপনি একটু বলবেন। ভাই একটু বলেন আমাদের অডিয়েন্সদের উপরে।
কি আর বলবো, আপনি তো সব কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন। যাই হোক, ভাই একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, তিনি একজন সেনাবাহিনী কিন্তু একজন সদস্য ছিল এবং তিনি আসলে কিন্তু তার বডি ফিটনেস দেখি কেন সুন্দর একটা বডি ফিটনেস। আজকাল মেয়েরা কিন্তু তার প্রেমে পড়বে। যাই হোক ভাই, আপনাদের ভালোবাসা আজকে আমরা কেকটা কাটবো। ৭০০০ পরিবারের উদ্দেশ্যে আপনাদের হাত দিয়ে কেকটা আমরা কাটবো। সবাই একটু ভাইকে, হ্যাঁ, সবাই কাটা দাও।
হ্যাঁ, সবাই।
একদম বাড়ি একটু দেন। দাঁড়ান, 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 দাঁড়ান।
আমি ইয়া করতেছি।
হ্যাঁ।
এই একটু একটু তুমি এত আগায়ও না।
ভাই এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন, সবাই সামনে আসেন। আরে এখন সরে গেছেন কে?